আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে আপনার আমার চ্যানেলে, অনেক দিন বলতে 3-4 দিন হলো মনে হয়, 3-4 দিনের ভিতরে আমি আপনারা যারা আমার চ্যানেলটি ফলো করেন এবং আমার চ্যানেলটি নিয়মিত ভিডিও দেখেন, তো আমি হলো কয়েকদিন নতুন ভিডিও দিতে পারি নাই, কারণ হলো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম এই কারণে। তো আমি সবাই জানেন যে আমার চ্যানেলে যারা যারা আছেন সবাই জানেন যে আমি একটু আউট কাজ করি, এই কারণে মনে করেন যে মাঝে মাঝে ভিডিও দেওয়া হয় না, কিন্তু কবুতরের দেখাশোনা অবশ্যই হয়, অবশ্যই দেখাশোনা হয়। তো এইটা কি, এটা যে দেখাইতেছি এটা কি, এই জিনিসটা হলো কবুতরের একটা পাল্লার খাঁচা। পাল্লার খাঁচা আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে, এই জন্য আমি কিনে আনছি। তো এটার হলো আরও একটু ছোটো পাওয়া যায়, আর একটু ছোটো, ওটা হলো বেশি আপনার কবুতর কুজো হয়ে বসে থাকে, এই কারণে মনে করেন ওইটা আমি নেই নাই, কারণ এটা আমি ভালো পাইছি এই জন্য এটা নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ এটা হলো পাল্লার একটা খাঁচা বানালাম। খাঁচা আমার ভালো লাগলো এই কারণে নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই ভালো দেখলাম। এখন হলো আমি কালকে আমার যে কবুতরগুলো সব আছে সবগুলো শুধু এক জোড়া ডিমে বসে আছে, তো শুধু একটা কবুতর রেখে আর সব কবুতর নিয়ে যাব এখান থেকে 1 কিলো, 1 কিলো কি 1.5 কিলো এরকম হবে, এই পাশেই, এইখানেই আমাদের বাসার পাশেই। তো আমি আগে একবার, আগে 2-3 বার টস করছি, এই পাশে পাশে মনে করেন half kilo, half kilo, 1 kilo, half kilo, 1 kilo এরকম চারিপাশ থেকে আমি কবুতর ছাড়া শুরু করতেছি। কারণ হলো আমি কবুতরের আমার মেন জায়গাটা, আমার ম্যাপটা আমি চিনাইতে চাই, এই কারণে আমার মনে করেন এইটা শুরু করা। তো আলহামদুলিল্লাহ দেখি। তো আমার রেসার জোড়া এক জোড়া আছে, রেসার এক জোড়া আছে, আরও মনে করেন যে যেগুলো রেসার আছে আর হলো গিরিবাজ আছে। তো এইগুলো দিয়েই হলো মনে করেন জায়গা একবার চিনাইতে পারলে মনে করেন একটা কবুতর দিয়েও রেস করা যায়। সবসময় সবাই কিন্তু একটা কবুতর দিয়ে বেশিরভাগ যাদের ওয়ার্ল্ড মনে করেন যে বিভাগীয় যেগুলো রেস হয় কি হলো মনে করেন 10টা 15টা জেলা মিলায় একসাথে রেস হয়, সেইগুলো কিন্তু করা যায়, এটা কোনো ব্যাপার না। আপনার কবুতর যদি সেরকম জাতের হয় এবং সেরকম ম্যাচিউরড হয় এবং রেসারের উপযুক্ত যদি হয়, তাহলে মনে করেন যে আপনার রেসে আপনি অংশগ্রহণ করতে পারবেন। এগুলো হলো আপনারা ভালো করে বুঝলে আপনারা বুঝতে পারবেন। তো আপনার মেন কথা হলো আপনার কবুতরের কোয়ালিটি কীরকম, আপনার জায়গার আপনার কোয়ালিটি কীরকম, বিভিন্ন ইয়া হিসাব করে আপনার এসবগুলো নির্বাচিত হয়। এই কারণে হলো আপনি কোন ক্লাবে গেলে কোন ক্লাবের সদস্য হবেন, এগুলো হওয়া লাগে, সদস্য টদস্য এগুলো। আপনারা যারা যারা রেসার পালে, যারা রেস করে, তারা অবশ্যই ক্লিয়ার করে একটু ভিডিও দিবেন এইসব উপলক্ষে, তাহলে মনে করেন অনেক মানুষের সুবিধা হবে। তো আমার এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো 1.5 মাস 2 মাস করে বয়স, 1.5 মাস। আর এগুলো এটা হলো 2 মাস হবে, আর এগুলো হলো 3-4 মাস করে বয়স আলহামদুলিল্লাহ। আর এটা হলো এরা হলো 3-4 পর, এগের মনে করেন পর উঠছে 8টা 9টা 10টা করে এরকম আলহামদুলিল্লাহ। এই খালি ডিমে বসে আছে, আর সবগুলো মনে করেন ছাড়া আলহামদুলিল্লাহ। এই যে কবুতর দেখতেছেন, তো এদের আমি ম্যাপ চিনাইতে চাই। এগুলো মোটামুটি আমার চারিপাশ চিনে, এরা ছেড়ে দিলে মোটামুটি ঘুর টুর দিয়ে চলে আসে আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছে। এই যে দেখেন, এই যে গিরিবাস, ওইটাও মোটামুটি ভালো একটা জাতের গিরিবাস আলহামদুলিল্লাহ। গিরিবাস এগুলো হলো আমাদের এদিকে পারভিন বলে, আমরা পারভিন বলি, পারভিন কবুতর। পারভিন কবুতরটা মূলত হলো বোম্বাই পারভিন থেকে আসে, বোম্বাই থেকে এগুলো পারভিন। আর গিরিবাস তো সবাই চিনেনি। তো এই যে কবুতরটা দেখতেছেন আলহামদুলিল্লাহ, সব কবুতরগুলো মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে সাদা বঙ্গিরাজ খুবই ভালো আছে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য আমি দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটু হেল্প করবেন। আমি এই কবুতরগুলো রেডি করতেছি, দেখি যতদূর যাওয়া যায় এবং যতদূর করা যায় ততদূর করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।